We want justice. ধর্ষকের দুই We want justice. একটা একটা দর্শক আমার সোনার বাংলা ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের। আমরা পুনরায় স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু কেন জানি মনে হচ্ছে আমরা এখনো স্বাধীনতাটা পাইনি, এখনো স্বাধীন। আমাদের ব্লাড সিন্ডিকেটের উদ্যোগে যে আমরা আজকে প্রতিবাদ বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছি, সেটি এখানে আমরা জনতা চাইলে এর প্রতিবাদ করতে পারি। যদি প্রত্যেকটি স্থানে, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি
সমিতির পক্ষে আমি এই ঘৃণিত অপরাধের শাস্তি দাবি করি এবং এই ধরনের ঘটনা যেন না ঘটে আমি।